আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। যারা একটু চলার মতো বাংলা ইংরেজি না জানার কারণে প্রতিদিন পদে পদে নানা জায়গায় ঠেকছেন, অসম্মানিত হচ্ছেন, অসুবিধায় পড়তেছেন, তাদের জন্য সুখবর আবারও। বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা, মনে রাখেন, বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা এবং রাত এগারোটা থেকে বারোটা। যেহেতু সামনে রমজান, এ কারণে সময়গুলো আমরা ঠিক একটু সুবিধাজনক অবস্থানে রাখার চেষ্টা করেছি। বাংলাদেশ সময় সকাল আটটা থেকে নয়টা এবং রাত এগারোটা থেকে বারোটা, এই দুই টাইমে শিক্ষার্থী ভর্তি চলতেছে। আপনার জন্য যেই টাইমটা সুবিধাজনক মনে হয়, সকাল আটটা থেকে নয়টা হোক অথবা রাত এগারোটা থেকে বারোটা হোক, আপনার জন্য যেই টাইমটা সুবিধা মনে করেন আপনি ওই টাইমে ওই ব্যাচে ভর্তি হতে পারেন, যদি চলার মতো বাংলা ইংরেজি পড়ালেখা শিখতে চান। আপনি দুনিয়ার যেখানেই থাকেন কোনো সমস্যা নেই। যদি আপনার হাতে একটা স্মার্টফোন আর ইন্টারনেট কানেকশন থাকে, আপনি এই ব্যাচে ভর্তি হতে পারবেন। আর প্রতি মাসে আমাদের বেতন হচ্ছে বাংলার জন্য পনেরোশো টাকা, ইংরেজির মাসিক বেতন হচ্ছে দুই হাজার টাকা। শুরুতে ভর্তি ফি আছে এক হাজার টাকা। এই খরচটা যারা বেয়ার করতে পারবেন, তিন মাস, কত মাসের কোর্স? তিন মাসের কোর্স। তিন মাস আপনাকে এই হারে বেতন দিতে হবে। ভর্তি ফি এক হাজার, বাংলার মাসিক বেতন পনেরোশো, ইংরেজির মাসিক বেতন দুই হাজার। যদি আপনি মনে করেন স্যার আমি বাংলা ইংরেজি দুনো বিষয় একই সাথে পড়ব, তাহলে প্রতি মাসের বেতন হচ্ছে তিন হাজার। কোনো গোপনীয় কথা না, একদম পরিষ্কার কথা, এটাই খরচ আপনাকে প্রত্যেক মাসে বহন করতে হবে। যদি আপনি মনে করেন হ্যাঁ এই খরচটুকু আমি বহন করতে পারবো, এই সময়টাতে আমি ক্লাস করতে পারবো এবং একটু বাংলা ইংরেজি হ্যাঁ পড়ালেখা আমার জানা খুব জরুরি দরকার, তাহলে আপনি এই ব্যাচে ভর্তি হতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার বয়স পনেরো থেকে পঁচাত্তরের মধ্যে যতই হোক। আশা করি কথা বুঝাইতে পেরেছি। ভর্তি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ভর্তি চলতেছে, বেশ কয়েকজন স্টুডেন্ট ভর্তি হয়েছেনও এবং আগামী ঠিক জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত ভর্তি চলবে। আমরা আশা করি ফেব্রুয়ারির প্রথম থেকেই এই ক্লাস শুরু হয়ে যাবে। প্রত্যেকটা ব্যাচে আমাদের নির্ধারিত কোটা হচ্ছে পনেরো জন। পনেরো জনের বেশি স্টুডেন্ট আমরা ভর্তি করব না। তো যদি আপনি মনে করেন আপনার ভর্তি হওয়া জরুরি দরকার, তাহলে দেরি না করে নিচে দেয়া স্যারের এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঠিক আছে? তাহলে কথাগুলো কি দাঁড়ালো? দুইটা টাইমে ভর্তি চলতেছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা টাইম আপনি বেছে নেবেন। সকাল আটটা থেকে নয়টা বাংলাদেশ সময়, রাত এগারোটা থেকে বারোটা, এই দুইটার যে কোনো একটা টাইম আপনি বেছে নিতে পারেন এবং ওই এক টাইমের ভিতরে আপনি বাংলা ইংরেজি শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। ইচ্ছে করলে শুধু বাংলাও শিখতে পারেন, শুধু ইংরেজিও শিখতে পারেন, অথবা উভয় বিষয়েও শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? বয়স কোনো ম্যাটার নয়, পনেরো থেকে পঁচাত্তরের মধ্যে হলে চলবে। আপনি দুনিয়ার যেখানেই থাকেন কোনো সমস্যা নেই, ইন্টারনেট কানেকশন আর স্মার্টফোন থাকলে চলবে। আর প্রতি মাসে যে খরচটুকু, সেই খরচটা বহন করার যোগ্যতা যদি আপনার থাকে, তাইলে ইনশাল্লাহ আপনি ভর্তি হয়ে ক্লাস করতে পারবেন। ক্লাস চলবে জুম সফটওয়্যারের মাধ্যমে। সেটা কি জিনিস, কিভাবে করবেন, কি আশয়, কি বিষয়, এগুলো বিস্তারিত আমরা আপনি ভর্তি হওয়ার পরে বিস্তারিত সব কিছু বুঝাইয়া দেব। এই নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না। আপনি নিচে দেওয়া স্যারের এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আশা করি বুঝাতে পেরেছি। তো যদি সব কিছু বুঝে শুনে আপনার মনে হয় যে হ্যাঁ আমি ভর্তি হতে চাই, তাইলেই স্যারের সাথে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।